নিউইয়র্কে সামিট ফর the future সম্মেলনে নতুন প্রজন্মের জন্য বৈষম্যহীন উন্নত বিশ্ব গড়তে চার দফা প্রস্তাব দেন পররাষ্ট্র উপদেষ্টা touhid hossain. সাইডলাইনে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনা করেন। এছাড়া কমনওয়েলথভুক্ত দেশগুলোর মন্ত্রী পর্যায়ের বৈঠকে রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। রিপোর্ট দুলি মল্লিকের।
জাতিসংঘের উনাশিতম অধিবেশনে সামিট ফর the future সম্মেলন যোগ দেন বিশ্বের বিভিন্ন দেশের শীর্ষ নেতারা।
Tough decisions to get.
সম্মেলনে বক্তব্য রাখেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা touhid hossain. নতুন প্রজন্মের কথা বলতে গিয়ে বাংলাদেশে সম্প্রতি ছাত্র জনতা আন্দোলনের কথা তুলে ধরেন।
A remarkable people's movement in Bangladesh starkly reminded how a one hundred seventy million people value their aspiration for freedom.
বলেন, প্রায় এক দশক আগে এজেন্ডা দুই হাজার তিরিশ গ্রহণ করা হলেও অনেক দেশে অর্থনৈতিক বৈষম্য, ক্ষুধা, দারিদ্র্য বিদ্যমান রয়েছে।
Poverty and hunger persists, yet we focus more on output than outcome.
এ সময় তিনি ভবিষ্যৎ প্রজন্মের জন্য বিশ্ব গড়ে তুলতে সংঘাত ত্যাগ করে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার উপর জোর দেন।
Sow the seed for a shared global undertaking.
বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে আয় বৈষম্য দূর করা ও প্রযুক্তিগত সক্ষমতা বাড়াতে বহুপাক্ষিক ব্যবস্থা জরুরি বলে জানান। জলবায়ু পরিবর্তন মোকাবেলা সহ উন্নয়নশীল দেশগুলোর নানা সমস্যা সমাধানে উন্নত ও ধনী দেশগুলোকে এগিয়ে আসার আহ্বান জানান। তুলে ধরেন চার দফা প্রস্তাব।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অধিবেশনের সাইডলাইনে ভারতের পররাষ্ট্রমন্ত্রী s jaishankar এর সঙ্গে বৈঠক করেন touhid hossain. আলোচনা করেন দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে। যোগ দেন কমনওয়েলথভুক্ত দেশগুলোর মন্ত্রী পর্যায়ে বৈঠকে। বলেন, রোহিঙ্গা সংকট শুধু বাংলাদেশ নয়, পুরো অঞ্চলকেই ঝুঁকির মুখে ফেলেছে। এছাড়া সাইডলাইনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের শীর্ষ কর্মকর্তা রিচার্ড ভার্মার সঙ্গে অর্থনৈতিক উন্নয়ন নিয়ে আলোচনা করেন। আর সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে নিরাপদ অভিবাসন নিয়ে আলোচনা করেন touhid hossain. Duli Mallick, desk report, Ekushey television.